Hello my dear viewers and my students, আসসালামু আলাইকুম। সো আজকে আলোচনার বিষয় Indefinite Article। আমরা এর আগে ভিডিওতে আমরা আর্টিকেল ব্যাপারে কথা বলেছি। সো আজকে Indefinite Article ব্যাপারে কথা বলবো। সো Indefinite Article খুবই সিম্পল একটা আর্টিকেল এবং অনেকে মনে করে আসলে কঠিন, বিষয়টা আসলে খুবই সিম্পল, জাস্ট আমাকে অর্থ বুঝতে হবে। আমরা সাধারণত জানি আর্টিকেল দুই প্রকার, একটা হচ্ছে ডেফিনিট আর্টিকেল, হচ্ছে Indefinite Article। যেমন সো আমরা আলোচনা করব Indefinite Article নিয়ে। এখন কথা হচ্ছে Indefinite Article-এর অর্থ কি? Indefinite Article মানে হচ্ছে অনির্দিষ্ট। ইনডেফিনিট মানে হচ্ছে অনির্দিষ্ট। অনির্দিষ্ট তার মানে আমি সহজে বুঝি, ইনডেফিনিট মানে হচ্ছে অনির্দিষ্ট। এই দরজাটা চাপায় দাও। ইনডেফিনিট যেহেতু অনির্দিষ্ট, তার মানে Indefinite Article বসবে অনির্দিষ্ট নামের আগে। তার মানে অবশ্যই আর্টিকেল বসানোর আগে আমাকে চিনতে হবে যে নাউন বা প্রোনাউনের আগে আমি আর্টিকেল বসাবো সেই নাউনটা প্রোনাউনটা অনির্দিষ্ট কিনা। আমাকে অবশ্যই নাউন প্রোনাউনটা অনির্দিষ্ট হইতে হবে। সো যদি নাউনটা বা প্রোনাউন অনির্দিষ্ট হয় তখন তার আগে Indefinite Article এ বা এন বসবে। আমরা জানি Indefinite Article দুইটা, এটা হচ্ছে এ এবং এন এবং এন। ডেফিনিট আর্টিকেল খুব সোজা, কারণ ডেফিনিট আর্টিকেল শুধু একটাই থাকে, ডি থাকে। সো আমরা Indefinite Article এ বা এন। এক প্রশ্ন হচ্ছে অনির্দিষ্ট নাউনের আগে আমরা Indefinite Article বসাবো, হ্যাঁ, তখন আমরা কোনটা বসাবো, এ বসাবো না এন বসাবো? এই জন্য Indefinite Article-এর কিছু রুলস আমাদেরকে জানা থাকতে হবে, কিছু বেসিক রুলস আমাকে জানা থাকতে হবে। তার মানে প্রথম কাজ হচ্ছে আমার এই নাউনটা নির্দিষ্ট না অনির্দিষ্ট সেটা বুঝতে হবে। আর যদি অনির্দিষ্ট হয় তখন আমাকে এ অথবা এন এই 4-5টা রুলস অনুযায়ী বসাতে হবে। তো আমরা প্রথম রুলস দেখি, ডাস্টারটা দাও। Number 1, consonant vowel. Consonant vowel মানে অনির্দিষ্ট নাউনের প্রথম অক্ষর যদি কনসোনেন্ট হয় তাহলে এ হবে। অনির্দিষ্ট নাউনের প্রথম অক্ষর ভাওয়েল হলে তার আগে এন বসবে। যেমন আমরা লিখতে পারি I have dash pen.
I need dash egg. এখানে দুটো বাক্য আছে, I have dash pen. Pen মানে আমরা জানি কলম, মানে যে কোনো কলম এটা হইতে পারে। তার মানে এখানে কলমটা কি নির্দিষ্ট না অনির্দিষ্ট একটা কলম, নির্দিষ্ট করে লেখা থাকতো I need a matador pen, বা নির্দিষ্ট করে লেখা থাকতো। তারপর I need dash egg, আমার কাছে ডিমের প্রয়োজন, কারণ ডিম শব্দটা হচ্ছে অনির্দিষ্ট। তার মানে আমরা এখানে দুইটা নাউন পাচ্ছি, পেন এবং এগ, দুইটা নাউনই হচ্ছে অনির্দিষ্ট নাউন, তার মানে অনির্দিষ্ট নাউন। এবার আমাদের প্রথম রুলস কি, বাক্যের প্রথম অক্ষর যদি অনির্দিষ্ট নাউনের প্রথম অক্ষর যদি কনসোনেন্ট হয় তার আগে এ বসবে, অনির্দিষ্ট নাউনের প্রথম অক্ষর যদি ভাওয়েল হয় তার আগে এন বসবে। তা আমি আবারও বলছি, আমাদের প্রথম রুলস হচ্ছে অনির্দিষ্ট নাউনের প্রথম অক্ষর কনসোনেন্ট হলে তার আগে এ বসবে, আর অনির্দিষ্ট নাউনের প্রথম অক্ষর ভাওয়েল হলে তার আগে এন বসবে। এই হচ্ছে এক নম্বর রুলস। রুলস নাম্বার 2, দুই নম্বর রুলস হচ্ছে উচ্চারণ, ই ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয়, ই ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হলে এ বসে। আর ই এবং ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো না হলে এন বসে। এইচ, আমরা জানি এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো হয় তখন এ বসে। এইচ এর উচ্চারণ এইচ এর মতো না হলে এন বসে। আচ্ছা, তার মানে আমরা দুই নম্বর রুলস কি পেয়েছি, যে ই এবং ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয়, ইউ এর মতো হলে এ বসে। ই এবং ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয় তার আগে এ বসে। এবং ই এবং ইউর উচ্চারণ যদি ইউ এর মতো না হয় তার মানে এন বসে। তার মানে ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয় তার আগে এ বসবে, আর যদি ইউ এর মতো না হয় তার আগে এন বসবে। তা আমরা দুটা বাক্য দেখি। He is আচ্ছা, এখানে আমরা দুটো বাক্য লিখেছি, he is dash university student. এখানে ইউ এর উচ্চারণটা ইউনিভার্সিটি স্টুডেন্ট, মানে ইউ এর উচ্চারণটা ইউ এর মতো হচ্ছে। আমরা লিখেছি ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হলে তার আগে এ বসে, তার মানে ইউনিভার্সিটি, you এর উচ্চারণ কার মতো হচ্ছে? ইউ এর মতো হচ্ছে। আর আমাদের প্রথম শর্ত কি ছিল? নাউনটা অনির্দিষ্ট হইতে হবে। এখানে বলছে ইউনিভার্সিটি স্টুডেন্ট, এটা কোন ইউনিভার্সিটি স্টুডেন্ট সে স্পেসিফিক বলা নাই, তার মানে যে কোনো ইউনিভার্সিটি স্টুডেন্ট হতে পারে। তার মানে এখানে নাউনটা হচ্ছে অনির্দিষ্ট, এখানে নাউনটা হচ্ছে অনির্দিষ্ট নাউন। যেহেতু অনির্দিষ্ট নাউন, তার মানে ইউর উচ্চারণ কার মতো? ইউর মতো হচ্ছে। যেহেতু ইউর মতো হচ্ছে তার আগে কি বসবে? এ বসবে। তারপর দ্বিতীয় বাক্য দেখি, I will buy dash umbrella. Umbrella, এখানে ইউর উচ্চারণ কিন্তু ইউর মতো হয় নাই, আমব্রেলা মানে ইউর উচ্চারণটা আর মতো হয়েছে। যেহেতু ইউর উচ্চারণ ইউর মতো হয় নাই, সেই ক্ষেত্রে আমব্রেলার আগে এন বসবে। I will buy an umbrella মানে আমি একটা ছাতা কিনবো। সো এরপর আসি আমরা এইচ এর, এখানে লেখা আছে এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো হয় তার আগে এ বসে। আবারও বলছি, এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো হয় তার আগে এ বসে, আর এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো না হয় তার আগে এন বসে। যেমন আমরা ইউর উচ্চারণ যেমন করেছিলাম এইচ এর the same, মানে এইচ your উচ্চারণ ইউর মতো হলে এ বসে, সেম ভাবে এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো হয় তার আগে এ বসে, আর এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো না হয় সেক্ষেত্রে এন বসে। যেমন এখানে লিখেছি আমরা it is dash horse, it is dash horse. Horse, হর্সটা কি? ঘোড়া। ঘোড়া মানে কি অনির্দিষ্ট একটা নাউন, কারণ ঘোড়া বলতে অনেক রকমের ঘোড়া রয়েছে, মানে অনির্দিষ্ট একটা নাউন। আচ্ছা, হর্স, হর্স, এখানে হর্সের উচ্চারণের মধ্যে এইচ এর উচ্চারণ হচ্ছে, যেহেতু আমরা জানি এইচ এর উচ্চারণ হলে তার আগে কি বসবে? এ বসবে। এরপর দ্বিতীয় বলেছিলাম আমরা যদি এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো না হয়, এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো না হয় বা এইচ এর উচ্চারণ যদি না হয় সেক্ষেত্রে কি বসবে? এন বসবে। I need to go dash hours, এখানে এইচ এর উচ্চারণটা হচ্ছে না, আওয়ার্স, এইচ থাকা সত্ত্বেও আওয়ার্স আ মতো উচ্চারিত হচ্ছে, এইচ এর উচ্চারণটা হচ্ছে না। যেহেতু এইচ এর উচ্চারণ হচ্ছে না তার আগে কি বসবে? এন বসবে, তার আগে এন বসবে। তার মানে আমার রুলস নাম্বার 1 এবং রুলস নাম্বার 2 কমপ্লিট। রুল 3, রোল নাম্বার 3, সকল ও দিয়ে গঠিত শব্দ সমান এন অনলি ওয়ান। আচ্ছা, এখানে আমরা লিখেছি সকল ও দিয়ে গঠিত শব্দের আগে এন বসে, শব্দ সমান এন, তার মানে সকল ও দিয়ে গঠিত শব্দের আগে এন বসে, মানে যত অনির্দিষ্ট নাউন ও দিয়ে গঠিত হবে প্রত্যেকটা নাউনের আগে হ্যাঁ আমার আর্টিকেল এন বসবে। শুধুমাত্র অনলি, শুধুমাত্র ওয়ানের আগে এ বসে, শুধুমাত্র ওয়ানের আগে এ বসে। তারপর আমরা এখানে করেছি যে যে কোনো শব্দের অনির্দিষ্ট নাউনের, যে কোনো অনির্দিষ্ট নাউনের প্রথম অক্ষর যদি ও থাকে তার আগে এন বসবে, আর প্রথম অক্ষর যদি, প্রথম শব্দ যদি ওয়ান থাকে তার আগে এ বসবে। আমরা দেখি তাই আমরা এখানে লিখেছি he is dash open hearted man, সে হচ্ছে একজন খোলা মনের মানুষ। He is dash open hearted man. তারপর আমরা প্রথম সেন্টেন্সটা পড়েছিলাম যে কোনো শব্দ যদি ও দিয়ে গঠিত হয় তখন তার আগে এন বসে। তার মানে এখানে ওপেন হার্টেড ম্যান, খোলা মনের মানুষ, ও দিয়ে গঠিত হয়েছে না আমার অনির্দিষ্ট নাউনটা, সেক্ষেত্রে এই শূন্যস্থানে কি বসবে? এন বসবে। এরপর বলেছিলাম শুধুমাত্র ওয়ান এর পূর্বে এ বসে, শুধুমাত্র ওয়ান এর পূর্বে। সো এখানে বাক্যে দেখে I need dash 100 টাকা, মানে আমার 100 টাকা প্রয়োজন। দেখে মানে 100 টাকা, ওয়ান আছে, যেহেতু ওয়ান আছে তার আগে এ বসবে। তার মানে আমরা চোখ অফ করে ওয়ান থাকলে এ বসায় দিব এবং ওয়ান না থাকলে আমরা এন বসিয়ে দেব। অবশ্যই আমাকে মনে রাখতে হবে নাউনটা অনির্দিষ্ট হইতে হবে। তারপর নাম্বার ফোর, সংক্ষিপ্ত শব্দ।
সংক্ষিপ্ত শব্দ বা আমরা ইংরেজিতে বলে থাকি অ্যাব্রিভিয়েশন, যেমন MA, যেমন BA, MA, BBA, হ্যাঁ, SSC, HSC, JSC, এই যে শব্দগুলো আছে BA, MA, BBA, SSC, HSC, JSC, হ্যাঁ, এরকম আরো অনেক শব্দ আছে। এই শব্দগুলোকে বলা হয় সংক্ষিপ্ত শব্দ বা অ্যাব্রিভিয়েশন। এই সংক্ষিপ্ত শব্দ যখন থাকবে তখন সংক্ষিপ্ত শব্দের এই প্রথম যে অক্ষরটা বা প্রথম যে লেটারটা, প্রথম লেটারের উচ্চারণের ভিত্তিতে আর্টিকেল বসবে। তাহলে নাম্বার 4-এর রুলস হচ্ছে সংক্ষিপ্ত শব্দের প্রথম লেটারের উচ্চারণের ভিত্তিতে আর্টিকেল বসবে। মানে প্রথম যে আমার লেটার, যেমন JSC, এখানে প্রথম লেটার কি জে, এই জে এর উচ্চারণের ভিত্তিতে আর্টিকেল বসবে। উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তখন তার আগে এন বসবে, কারণ আমরা জানি ভাওয়েল হলে কি বসে, এন বসে। আর উচ্চারণ যদি কনসোনেন্টের মতো হয় নাউনের আগে এ বসবে, কারণ আমরা জানি কনসোনেন্টের আগে এ বসে। তো আমরা দেখি JSC, J, J উচ্চারণ করলে প্রথমে জে মানে প্রথমে বর্গীয় জ আসে, তারপর ই আসে, তার মানে প্রথমে কি আসে, কনসোনেন্ট উচ্চারণ আসে, তার মানে এখানে হবে এ। তারপর HSC, H, H, H উচ্চারণ করতে গেলে প্রথমে এ আসে, এইচ, এ রশি এই, এইচ, তার মানে প্রথম উচ্চারণ কি আসে, কম আমার ভাওয়েল আসে, ভাওয়েল আসলে তার আগে হবে এন হবে। এস, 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 প্রথম উচ্চারণ কি আসে কি, প্রথম এ তারপর এস, এস, এ আসে, তার মানে যেহেতু এ আসে তার মানে এটা কি ভাওয়েল, ভাওয়েল তার আগে এন বসে। তারপর আসে বিবিএ, বি, বি, বি উচ্চারণ করতে গেলে প্রথমে বি আসে তারপর ই আসে, বি, বি, হ্যাঁ, এটা যার কারণে যেহেতু বি, বি, বি কনসোনেন্ট এই জন্য তার আগে এ বসবে। এম, এম উচ্চারণ করতে গেলে প্রথমে ভাওয়েল আসে, এম, প্রথম এ আসে তারপর মো আসে, এম, হ্যাঁ, তার মানে আমরা জানি এটা হচ্ছে ভাওয়েল, এই জন্য এম এর আগে কি বসবে, এন বসবে। তার বি, বি আমরা বি তো আগে বলেছি, বি উচ্চারণ করতে গেলে এর আগে এ বসে। এ হচ্ছে নাম্বার 4 রুলস।
আচ্ছা, এই চারটা রুলস যারা ভালো করে পড়বেন এবং পড়ার পরে বিভিন্ন বই থেকে প্র্যাকটিস করবেন, অবশ্যই Indefinite Article হ্যাঁ ক্লিয়ার হয়ে যাবে। এবং যারা আমার ভিডিওটা মানে ভালো করে আপনারা নোট করতে পারেন, লিখতে, তারা কী করবে, ভিডিওটা পোস্ট করার পরে আপনারা লিখবেন। সো আশা করি আমার আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ, এবং নেক্সট ভিডিও আমি এক্সারসাইজ, সরাসরি এক্সারসাইজ দেখানোর মাধ্যমে করব। এবং এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। Thank you সবাইকে।